শেয়ার মার্কেটে বহুদিন পর আমরা হয়তো নতুন কিছু দেখতে পারি, সেরকম একটা সুযোগ আসছে যদি সেটা বাজেটে এফেক্ট হয়। সেই সমস্ত বিস্তারিত বিবরণ নিয়ে আলোচনা করব, সেগুলি আমরা দেখলে বুঝতে পারবো আগামী দিনে মার্কেট কি হতে চলেছে বাজেটে। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে দেখেছেন নিফটি কিভাবে নিচে পড়ে গেছিলো এবং জাস্ট কিছুটা রিকভার করেছিল, আবার কিন্তু প্রায় তিনশো পয়েন্টের কাছে নিফটি নেগেটিভে চলছে। জাস্ট বাইশ হাজার আটশোর উপরে ধরে রেখেছে এবং বাইশ হাজার আটশোতে যে সাপোর্টটা ছিল সেটা আজ কিন্তু ভেঙেছিল। যদি আজকে বাইশ হাজার আটশোর উপরে মার্কেট এখন চলছে, তো আলটিমেটলি নিফটির সাপোর্ট বাইশ হাজার আটশো ভাঙলে তারপর আবার বাইশ হাজার চারশোর কাছে একটা সাপোর্ট থাকবে। তো আপনারা দেখেছেন আমি কয়েকটি জিনিস নিয়ে ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো সবাই দেখতে পারেননি। তার কারণ দেখুন, ক্রেডিট অ্যাকাউন্ট নিয়ে credit account credit access Grameen যে শেয়ারটি ছিল, এটা ফর্টি ফর্টি পার্সেন্ট একটা নেগেটিভ একটা এফেক্ট আসার কথা ছিল, সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। তার মধ্যে এক দুদিন পড়েছিল, আজকে ফিফটিন পার্সেন্ট ডাউনে ছিল, আজকেও ডাউনে আছে। ওভারঅল মার্কেট যদিও ডাউনে আছে। এছাড়া আমি রিলায়েন্সের পর একটি ভিডিও দিয়েছিলাম, তো রিলায়েন্স থার্ড পজিশন এসে গেছে এবং রিলায়েন্সের ট্রেন্ডও বেশ ডাউন আছে, এটাও প্রত্যেক দিন প্রচুর টাকা লস করছে। আর সকালে আমি একটি ছোট্ট শর্টস দিয়েছিলাম এক মিনিটে, যেটা ফেসবুকেও ছিল এবং ইউটিউবেও ছিল। তাতে বলে দিয়েছিলাম আজকে মার্কেট নেগেটিভ থাকবে এবং সেটা নিশ্চয়ই সেটা আপনারা দেখেছেন। প্লাস সেখানে দু একটি শেয়ার নিয়ে বলাও ছিল, যারা দেখেননি সেগুলো দেখে নেবেন। আর অ্যাকচুয়ালি যেটা মেন ঘটনা সেটা হচ্ছে যে অপশন মার্কেটে আমরা ম্যাক্সিমাম কাজ করি, সেটা আগে অনেকের হয়তো খারাপ লেগেছিলো শুনতে, কিন্তু যখন ম্যাক্সিমাম মার্কেট পড়ে যায় তখন কি হয়, অপশন মার্কেট একটা ভালো একটা রেজাল্ট অ্যাচিভ করা যায়, একটা প্রফিট ভালো অ্যাচিভ করা যায়। কেননা জানেন এখানে কল পুট দুটো সাইডে থাকে, যারা ঠিকঠাক করে স্ট্র্যাটেজিগুলি জানে তারা তারা কিন্তু অপশন মার্কেট একটা ভালো বেনিফিট, যেমন ধরুন আজকেও আমরা খুব ভালো বেনিফিট পেয়েছি। তো আলটিমেটলি কোন শেয়ারটি আজকে বাড়বে বা পড়বে সেগুলো একটা আমাদের ফর্মুলা থেকে পেয়ে যায়, যার ফলে আমরা অপশান মার্কেটে কাজ করতে আমরা খুব সুবিধা পাই। এবং দেখুন ম্যাক্সিমাম তো সবারই পোর্টফোলিও লসে চলছে, তো লসে চলছে এই কারণেই আমরা মার্কেট যখন পড়বে তখন আমরা ছাড়তে পারি না। তখন কী হয়, আমাদের মনে হয় এই মার্কেট বেড়ে যাবে, এবার বেড়ে যাবে, দশ পার্সেন্ট লস হয়ে গেছে ছেড়ে দেবো, দেখতে দেখতে কুড়ি পার্সেন্ট লস হয়, আবার ভাবছি বাড়বে, এই করতে করতে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট হয়ে যায়। তো যাই হোক না কেন, তো আমরা চট করে ছাড়তে পারি না। এরকম অনেকে আছেন ভাবছেন লং টার্মে প্রচুর বাড়বে, কিন্তু এটাও মনে রাখতে হবে সবসময় শেয়ার মার্কেটে প্রফিট বুক করা উচিত। এবার আমরা অনেকগুলি জিনিস নিয়ে আলোচনা করছি, যেমন ধরুন রেট কাট একটা ট্রাম্প প্রেশার দিচ্ছে পায়েলকে, কিন্তু পায়েল অলরেডি আগে ডিক্লেয়ার করে দিয়েছে দুবারের বেশি কোনোভাবেই কিন্তু রেট কাট করা যাবে না ম্যাক্সিমাম সেটা। কিন্তু রেট কাট করলে সেটা খুবই ভালো, কতটা ইউএসএ রেট কাট করতে পারবে ভেরি ডিফিকাল্ট বোঝা। আর একটা এর মধ্যে বলে রাখি, ফার্স্ট ফেব্রুয়ারি বাজেটের জন্য মার্কেট খোলা থাকবে, first February Saturday as usual market যেরকম খোলা থাকে নটা পনেরো থেকে নটা তিরিশ সেটা খোলা থাকবে। আবার একদিকে কানাডা এবং মেক্সিকোতে প্রচুর পরিমাণে ট্যারিফ বাড়াচ্ছে ইউএসএ গভর্নমেন্ট, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের, সেটা একটা বড় নেগেটিভ এফেক্ট। আর আমরা কন্টিনিউ দেখছি এফআইআই ডিআইআই কন্টিনিউ কিন্তু সেলিং করছে, যার ফলে কিন্তু ডিআইআই বাই করছে, এফআইআই সেল করছে। তার ডাটাগুলো তো আমরা প্রত্যেকেই দেখেছি, প্রচুর পরিমাণে এফআইআই সেল করে যাচ্ছে, যার ফলে কিন্তু মার্কেট প্রচুর পড়ে যাচ্ছে। এবং বাজেট নিয়ে আমি একটা জিনিস আপনাদের বলবো, সেটা যদি ঘটে তাহলে কিন্তু একটা বিশাল এফেক্ট আসতে পারে মার্কেটে, আমরা একটা অন্যরকম জিনিস দেখতে পারি। তো এটা দেখতে পাচ্ছি আমরা, দেখুন জানুয়ারি চব্বিশ তারিখে দু হাজার সাতশো আটান্ন কোটি সেল করেছে, তেইশ তারিখে পাঁচ হাজার চারশো বাষট্টি, বাইশ তারিখে চার হাজার ছাব্বিশ। এটা আমি এফআইআর ডাটা বলছি যেগুলি কন্টিনিউয়াস সেল করছে। তো আপনারা এগুলো জানেন অলরেডি। এবং মান্থলিতে বলারই অপেক্ষা নেই, মান্থলিতে প্রচুর পরিমাণে সেল হয়েছে। এবং একটা অক্টোবরে একটা ইন্ডিকেশন এসে গেছিলো, অক্টোবরে এক লক্ষ চোদ্দো হাজার কোটি টাকা সেল করেছিল এফআইআই। তারপর নভেম্বরে করেছিল পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, ডিসেম্বরে ষোলো হাজার কোটি, জানুয়ারিতে টিল এখন সত্তর হাজার কোটি টাকা সেল হয়ে গেছে। তো এটা দেখেই প্রত্যেকের একটা বোঝা উচিত অক্টোবর মাস থেকে কীভাবে এফআইআই সেল করতে শুরু করেছে। সেই সময় আমি ম্যাক্সিমাম ভিডিওতে বলে দিয়েছি যে মার্কেট কিন্তু ক্র্যাশ হবে, মার্কেট ডাউন হওয়ার সম্ভাবনা আছে, মাঝে মাঝে কোন স্টক কত পড়বে সেগুলোও বলে দিচ্ছি, এগুলি আপনারা একটু ফলো করবেন বা খেয়াল রাখবেন। এর মাঝে একটা নিউজ আপনাদের জানাতে চাই, সেটা হচ্ছে যে তেইশে মার্চ একটা অফলাইন ব্যাচের ক্লাস শুরু হবে, গতকাল একটা শুরু হয়েছে। তেইশে মার্চ রবিবার সকাল দশটায় একটা ব্যাচ শুরু হবে, আর সেটা অফলাইন ক্লাস, সেটা শেয়ার মার্কেটের। আর সিক্সটিন ফেব্রুয়ারি আরেকটি ব্যাচ শুরু হচ্ছে, সেটা ক্রিপ্টোকারেন্সির উপর ক্লাস। আপনারা জানেন এখানে ক্রিপ্টোকারেন্সির প্রচুর কাজ হয় এবং স্টুডেন্টরা প্রচুর ক্রিপ্টোকারেন্সিতে লাভ করে। আরেকটি ব্যাচ শুরু হবে তিরিশে মার্চ অনলাইন, সেটা শেয়ার মার্কেটের উপরে একটা ক্লাস শুরু হবে এবং সেদিনকে ক্রিপ্টোকারেন্সির উপরে একটা ক্লাস শুরু হবে অনলাইনে। তো এফআইআই ডিআই ডাটা নিউজটা দেখে আমরা, বিশেষ করে এফআইআর ডাটাটা দেখে এত নেগেটিভ সেন্স, সেটা দেখে আমাদের একটা ধারণা হয়ে গেছে। তো এটা ঠিকই যে এটা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি, শেয়ার মার্কেটে ইনকাম করা অত সোজা নয় যদি ঠিকঠাক করে স্ট্র্যাটেজি না জানা থাকে এবং ঠিকঠাক করে যদি মার্কেটকে ফলো না করা হয় এভরিডে। এই যে অক্টোবর মাস থেকে যে কন্টিনিউ এফআইআর সেল করছে, এটা দেখলেই কিন্তু একটা আইডিয়া এসে যায়। প্রত্যেক দিন এফআইআর সেল করছে, তখনই বোঝা যায় যে মার্কেট একটা কিছু ইঙ্গিত দিচ্ছে। সেগুলো আমি ম্যাক্সিমাম ভিডিওতে আপনাদের বলে দিয়েছি। এগুলি আমাদের প্রত্যেকেই খেয়াল রাখতে হবে। শেয়ার মার্কেট থেকে ইনকাম করতে গেলে এখান থেকে অনেক পেশেন্স রাখতে হবে এবং অপশান মার্কেট খুব ভালো করে জেনে রাখতে হবে। এই কারণে যখন মার্কেট পড়ে তখন কিন্তু শেয়ার কিনলে লাভ করা যায় না, সেটা সুইংই হোক ইন্ট্রাডে হোক। তো আলটিমেটলি সেই মুহূর্তে অপশান ট্রেড করে প্রচুর পরিমাণে লাভ করা যায়, এটা আমি বারবারই বলেছি, এটা আপনারা জানেন। এবার হচ্ছে যেটা ঘটনা মেন, সেটা হচ্ছে যে এবারের বাজেটে আমাদের ফিনান্স মিনিস্টার যদি দু হাজার উনিশ সালে একটা ঘটনা ঘটিয়েছিলেন, মিরাকেল ঘটনা, সেরকম যদি কিছু ঘটে তাহলে দেখবেন আমরা একটা বিশাল কিছু নতুন কিছু দেখতে পাবো এবং দীর্ঘ বছর পর, দীর্ঘদিন পর। সেপ্টেম্বর দু হাজার উনিশে কর্পোরেট ট্যাক্স ছাড় দিয়েছিলেন, যারা এক্সিস্টিং কোম্পানি তাদের কর্পোরেট ট্যাক্স থার্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি টু পার্সেন্ট করে দিয়েছিলেন এবং ওই সময় নির্মলা সীতারামন মুখে এটা বলেও দিয়েছিলেন এবং নিউ কোম্পানিদের পঁচিশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছিলেন। তো এই যে ছাড়, এরকম যদি কোনো কিছু নতুন এফেক্ট মার্কেটে নিয়ে আসে তাহলে দেখবেন আমরা এমন কিছু দেখতে পাবো নিফটি দু হাজার পয়েন্ট ওঠা কোনো ব্যাপারই নয়। আপনারা দেখবেন দু হাজার উনিশ সালে সেপ্টেম্বর মাস থেকে কয়েক মাস দেখবেন মার্কেট তখন দশ হাজার এগারো হাজার থেকে দশ হাজার থেকে এগারো বারো, অর্থাৎ দু হাজার পয়েন্ট প্রায় বেড়ে গেছিলো কয়েকদিনের মধ্যে। তো সেই সেটা যদি আবার সেরকম ধরনের ছাড় গভর্নমেন্ট কিছু দেয়, বিশেষ করে ফিনান্স মিনিস্টার, এতে হয়তো গভর্নমেন্টের রেভিনিউ প্রচুর লস হবে। ওই সময় এক ওয়ান লক্ষ ক্রোড় লস হয়েছিল ট্যাক্স, হ্যাঁ, এটা এক লক্ষ কোটি টাকার মতো গভর্নমেন্টের রেভিনিউ লস হয়েছিল। এরকম কিছু করলে হয়তো আমরা আবার একটা নতুন কিছু দেখতে পারি, একটা ভালো ভালো একটা আপ মুভমেন্ট একটা দেখা যেতে পারে। এবার আপনাদেরকে আমি কমেন্ট সেকশনের কিছু প্রশ্ন উত্তর আমি আপনাদের দেবো, সেগুলো আপনারা একটু দেখুন। মিস্টার সুজিত দত্ত জানতে চেয়েছেন ট্র্যাকশন টেকনোলজির সম্বন্ধে যদি কিছু বলেন তাহলে একটু উপকার পাওয়া যায়। দেখুন, এটা ফিফটি টু উইক লোয়ের কাছাকাছি চলছে, এর face value one already split হয়ে গেছে, ডেপ্ট কিছু নেই, এফআইআই সামান্য বাড়িয়েছে, ডিআই কিন্তু কিছুটা কমিয়েছে। তো এই শেয়ারটা ফিফটি টু উইক লো যেহেতু, অতএব একটু খেয়াল রাখুন। তবে এর একটা সাপোর্ট আছে, সাপোর্টটা ছেষট্টি টাকা কুড়ি পয়সাতে একটা সাপোর্ট আছে, এটা খেয়াল রাখবেন। মিস্টার অসীম দেবনাথ গ্লোবাল স্পিড নিয়ে যদি কিছু বলেন ভালো হয়। গ্লোবাল স্পিড আটশো তেরো টাকার মতো দাম চলছে, এই স্টকটা সেভেন্টিন পার্সেন্টের মতো সার্জ করেছে after government slashes rice cost for ethanol distilleries. যেহেতু এটা গভর্নমেন্ট এটা স্ল্যাশ করেছে রাইস কস্টটা, সেই কারণে ইথানলের জন্য এটার সেভেন্টিন পার্সেন্ট অলরেডি সার্জ করে গেছে এই স্টকটা। এর বুক ভ্যালু তিনশো চল্লিশ, ফেস ভ্যালু টেন, ডেপ্ট আছে point four five four point four two, F I I সামান্য বাড়িয়েছে, ডিআই কিন্তু কমিয়েছে, প্রফিটও সামান্য কমেছে এই গ্লোবাল স্পিরিটের। এটার একটা সাপোর্ট জোন বলে দিচ্ছি, সেভেন ফিফটি ওয়ান একটা ভালো সাপোর্ট জোন আছে। আর ম্যাডাম ডলি বেরা জানতে চেয়েছেন সাইন লিমিটেড কি আরও পড়বে? দেখুন, সাইন লিমিটেডের নিয়ে আমি ভিডিওতে বলেছি, সাইন লিমিটেড ফান্ডামেন্টাল বলে দিয়েছি এবং সাইন লিমিটেড একদিনে পনেরো পার্সেন্ট পড়ে গেছিলো, সেগুলি যদি আপনি দেখেন তাহলে একটা আইডিয়া পেয়ে যাবেন, একবার দেখে নেবেন ভিডিওটা। মিস্টার উদয় হালদার জানতে চেয়েছেন গ্রাফাইটের সাপোর্ট নিয়ে যদি একটু বলেন এবং রেজিস্ট্যান্স নিয়ে যদি বলেন। দেখুন, রেজিস্ট্যান্স এখন অনেক উপরে, রেজিস্ট্যান্স নিয়ে বলে কিছু লাভ হবে না। এই সময় সাপোর্ট জোনটা জানতে হবে, সাপোর্ট হচ্ছে four hundred sixty graphite. Next mister Pradip Sarkar জানতে চেয়েছেন গুজরাট টুলুম স্টক ডিসকাশন করবেন। এই জিটিএল এর share locked in five percent upper circuit চলছে, যেহেতু একটা বোনাসের খবর আছে সেই জন্য এটা কয়েকদিন সার্কিট দিচ্ছে, এটা বোর্ড বোনাস কনসিডার করেছে সেই হিসাবে। এ তবে প্রমোটারের কাছে কোনো স্টক নেই, এফআইআর কাছে টোয়েন্টি এইট পার্সেন্ট শেয়ার আছে, ডিআইআর কাছে point zero seven percent share আছে, ম্যাক্সিমাম শেয়ার আছে পাবলিকের কাছে seventy one percent. Mister Kartik Rana জানতে চেয়েছেন আমারা রেজা ইন্ডাস্ট্রিজ নিয়ে কিছু বলুন। এটার বুক ভ্যালু আছে থ্রি নাইনটি ফাইভ, ভালো বুক ভ্যালু আছে, অলরেডি স্প্লিট হয়ে আছে শেয়ারটি, face value one, ডেপ্ট পয়েন্ট জিরো ফাইভ, প্রায় ঋণ নেই বললেই চলে। এফআইআই ডিআইআই সামান্য পরিমাণ কমিয়েছে হোল্ডিং, প্রফিট কোম্পানির বেড়েছে।
ম্যাডাম মৌসুমি দত্ত জানতে চেয়েছেন সেল নিয়ে যদি কিছু বলেন তাহলে ভালো হয়। এটা একটা গভর্নমেন্ট ইউনিট পিএসইউ স্টক, এটার দাম একশো টাকার কাছাকাছি চলছে, তবে এটা book value one thirty nine, book value ভালো আছে, ফেস ভ্যালু টেন এখনও স্প্লিট হয়নি, ডেপ্ট পয়েন্ট সেভেন টু আছে, এফআই ডিআই কিছুটা পরিমাণ কমেছে সামান্য, আর প্রফিটও একটু ডাউন হয়েছে। যারা কমেন্ট সেকশনে কমেন্ট দেন তারা কন্টিনিউ কমেন্ট দিতে থাকবেন, সেগুলো আমি আপনাদের বলে দেবো ধীরে ধীরে। আর যারা ক্লাস করতে চান, ক্লাসগুলি শুরু হচ্ছে যেটা একটা তেইশে মার্চ শেয়ার মার্কেটের উপর ক্লাস অফলাইন, এবং সিক্সটিন ফেব্রুয়ারি হবে একটা ক্রিপ্টোকারেন্সি ক্লাস। এছাড়া তিরিশে মার্চ অনলাইন ক্লাস চালু হবে ক্রিপ্টো এবং শেয়ারের। যারা এটা এটা নতুন দেখছেন ভিডিওটি এবং বা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সবার মধ্যে শেয়ার করবেন। Thank you very much for watching my video.